আমরা যাচ্ছি রাঙ্গামাটি জেলাধীন কাপ্তাই বড়ইছড়ি বাজার। এখন ভোর পাঁচটা এবং গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে আমরা বের হয়েছি বড়ইছড়ি বাজারের উদ্দেশ্যে। যেহেতু বাজারটি ভোরবেলায় বসে এবং নয়টা থেকে দশটার মধ্যে সকল কার্যক্রম শেষ হয়ে যায়, যার কারণে আমাদের এই ভোরবেলায় যাওয়ার উদ্দেশ্য। গুড়ি গুড়ি বৃষ্টির কারণে রাস্তা ভেজা এবং সব কিছু ঝাপসা দেখাচ্ছে, হালকা কুয়াশাচ্ছন্ন। এই গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে আমরা বড়ইছড়ি বাজার এসে পৌঁছলাম। বড়ইছড়ি উপজেলা অফিসের বিপরীত পাশে এই বাজারটির অবস্থান। বাজারে প্রবেশ করতে চোখে পড়ল সারি সারি পাহাড়ি কলা। এই কলাগুলো বড়ইছড়ির বাজারের আশেপাশের পাহাড়ি এলাকা থেকে এখানে এনে বিক্রি করে থাকেন পাহাড়িরা এবং অনেক পাইকারি ক্রেতা এই কলাগুলো বিভিন্ন জায়গায় সরবরাহ করেন।
এই কলাগুলো সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত এবং খুব সুস্বাদু হয়ে থাকে। বিশেষ করে দুই ধরনের কলা পাওয়া যায়, একটা হচ্ছে কাট্টলি কলা বা আমরা বাংলা কলা, এবং আরেকটা হচ্ছে চাপা কলা। এই দুই ধরনের কলাই এই বাজারে বেশি পাওয়া যায়।
এই বাজারে পাওয়া যায় অতি জনপ্রিয় সবজি বাঁশকুড়ুল। এই বাঁশকুড়ুল পাহাড়ি এবং বাঙালিদের খুবই জনপ্রিয় একটি সবজি। যেই সবজি কেনার জন্য আশেপাশের বিভিন্ন এলাকা থেকে বাঙালিরা এখানে আসেন। এখানে পাওয়া যায় সুস্বাদু আখ। বিভিন্ন এলাকা থেকে আখগুলো এখানে বিক্রি করার জন্য নিয়ে আসেন। তাছাড়া পাওয়া যায় বিভিন্ন পাহাড়ি শাকসবজি। এখানে আরও পাওয়া যায় কাঠকচু, কচুলতি, কচু শাক, টক পাতা, মিষ্টি কুমড়া সহ নানান ধরনের পাহাড়ি শাকসবজি। এখানে নাম না জানা অনেক পাহাড়ি সবজি এবং পাতা জাতীয় শাক, পাহাড়ি হলুদ এবং জাম্বুরা পাওয়া যায়। বড় বড় জাম্বুরা এখানে পাইকারি দরে বিক্রি করা হয়। জাম্বুরাগুলো অনেক সুস্বাদু হয়ে থাকে। তাছাড়া পাওয়া যায় অনেক বড় বড় মিষ্টি কুমড়া, যেই মিষ্টি কুমড়াগুলো অনেক সুস্বাদু হয়ে থাকে এবং পাইকারি বিক্রেতাগণ এই বাজার থেকে এই মিষ্টি কুমড়াগুলো কিনে নিয়ে যান। এখানে পাওয়া যায় গরু ও মহিষের দুধ।
তাছাড়া এখানে পাওয়া যায় ব্রয়লার এবং লেয়ারের প্রসেস করা কাটা মুরগি, যেগুলো আপনারা কেজি দরে কিনতে পারবেন। লেয়ার মুরগি আজ বিক্রি হচ্ছে চারশো আশি টাকা এবং ব্রয়লার তিনশো পঞ্চাশ টাকা। তবে এই দর সময়ের সাথে সাথে উঠানামা করে। এবং বিক্রি হচ্ছে সিদল বা নাফি, যেটা পাহাড়িদের একটি অতি জনপ্রিয় খাবার, যেটা তরকারির সাথে ব্যবহার করা হয়। এছাড়া আছে পাহাড়ি মাংস। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজ এ পর্যন্ত।